লঙ্কা ঝাঁঝও অনেক বেশি আছে।
আচ্ছা, লঙ্কা ঝাঁঝটাও ভালো হচ্ছে, সালফার আছে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে।
হ্যাঁ হ্যাঁ, এ ধরো মাসে মাসে ধরে আছে কালার, ওষুধ ফষুধ দেওয়া যাচ্ছে, একটু কম যাচ্ছে।
হ্যাঁ,
এই হ্যাঁ, রোগ শোক কম আছে।
আচ্ছা, মানে গাছে অনেক রোগ কম লেগেছে, গাছটাও ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
করার আছে যে আপনার এই যে জমিতে আপনি যেটা একটু আগে বললেন যে গাছে রোগ পোকা কম লাগছে, তো আগে আপনি যখন এই জমিতে ব্যবহার করতেন, মানে অন্যান্য সার ব্যবহার করতেন, তার সাথে ওষুধও প্রচুর দিতে হতো,
হ্যাঁ, আগে ওষুধ বেশি দিতে হতো।
তো এবছর সেভাবে ওষুধ দিতে হয়নি, খুব কম ব্যবহার করেছেন, তাহলে ওষুধের খরচটা আপনার বেঁচে যাচ্ছে।
না না, ওষুধ ওষুধ কম ব্যবহার করতে। হ্যাঁ, ওষুধের খরচ কমে গেছে।
তো আমি কৌশিক, আজকে আবার চলে এসেছি সাউথ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকে একটা সুন্দর লঙ্কা বাগানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর লঙ্কা গাছ হয়ে এসেছে। তো এই লঙ্কা গাছে কিন্তু আমাদের টাটা স্টিল ধুর্ভি গোল্ড ব্যবহার হয়েছে এবং এই ধুর্ভি গোল্ড ব্যবহার হয়ে কতটা কি ভালো হয়েছে বা এর ফলাফল কতটা কি আগের থেকে কতটা কি পরিবর্তন হয়েছে, এটা বিস্তারিত জেনে নেব চাষি ভাইয়ের কাছ থেকে। দাদা নমস্কার।
হ্যাঁ বলুন।
আচ্ছা, একটু আপনার পরিচয়টা দিয়ে দিন।
আমার নাম শ্যামপ্রসাদ হালদার।
আচ্ছা, শ্যামপ্রসাদ হালদার।
হ্যাঁ
আচ্ছা, এটা ব্লক করেছেন, এই লঙ্কা জমিতে আপনি ধুর্ভি গোল্ড ব্যবহার করেছেন, আর কেমন কি ফলাফল পেয়েছেন?
হ্যাঁ, ব্যবহার করেছি। ফলাফল এর কালার এ ধরো মাসে মাসে ধরে আছে কালার, ওষুধ ফষুধ দেওয়া যাচ্ছে, একটু কম যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
এই বাগানটার ওপর ধরো এই চার মাসে তিনবার ওষুধ মারা হয়েছে, ওষুধও কম যাচ্ছে।
হ্যাঁ,
আগে ধরো অন্য অন্য বছর ধরো ছবার সাতবার মারতে হতো।
মানে গাছে অনেক রোগ কম লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, রোগ শোক কম আছে।
আর এমনি গাছেতে যে আমরা যে দেখতে পাচ্ছি যে গাছের যে কালার হয়ে আছে, যে রংটা হয়ে আছে, এই সবুজ ভাবটা কি আগের থেকে অনেক ভালো?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো কালার।
মানে আগের বারে যে লঙ্কা চাষ করেছেন তার থেকে কি অনেক ভালো?
হ্যাঁ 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 হ্যাঁ
সবুজ ভাবটা অনেক ভালো। আর গাছের যে হাইট যেটা দেখতে পাচ্ছি আমরা, সেটা কি আগের থেকে ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আগে থাকতে ভালো এ লাইনে আছে।
আর লঙ্কার পরিমাণ কি মনে হচ্ছে আগের থেকে ভালো হচ্ছে?
লঙ্কার পরিমাণ আগে থাকতে একটু হ্যাঁ হ্যাঁ
ভালো হচ্ছে। এই দেখুন কি সুন্দর লঙ্কা হয়েছে, দেখুন এদিকটা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন কি কি সুন্দর লঙ্কা হয়েছে এখানে। আপনার ওইখানটা এই ডালটা একটু আগিয়ে নিয়ে আসুন, আপনার ওই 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 ডালটাতে খুব ভালো হয়েছে, দেখুন দেখুন। আচ্ছা দাদা, আর একটা জিনিস জিজ্ঞাসা করার আছে যে আপনার এই যে জমিতে আপনি যেটা একটু আগে বললেন যে গাছে রোগ পোকা কম লাগছে, তো আগে আপনি যখন এই জমিতে ব্যবহার করতেন, মানে অন্যান্য সার ব্যবহার করতেন, তার সাথে ওষুধও প্রচুর দিতে হতো,
হ্যাঁ, আগে ওষুধ বেশি দিতে হতো।
তো এবছর সেভাবে ওষুধ দিতে হয়নি, খুব কম ব্যবহার করেছেন, তাহলে ওষুধের খরচটা আপনার বেঁচে যাচ্ছে।
না না, ওষুধ ওষুধ কম ব্যবহার করতে। হ্যাঁ, ওষুধের খরচ কমে গেছে।
তো গাছে যদি স্প্রে করতে কম হয় তাতে গাছেরও অনেক ভালো।
তো জমিতে আপনি এই ধুর্ভি গোল্ডটা যখন ব্যবহার করেছিলেন, কিভাবে ব্যবহার করেছেন, কতটা পরিমাণ,
আমি ধরো ওই ধুর্ভি গোল্ড পাঁচ কেজি দিল,
মানে এটা কতটা জমিতে দিয়েছেন?
এইটা ধরো এক বিঘে জায়গার ওপর দশ কেজি করে আমি যতবার ছাই দিই দশ কেজি করে ব্যবহার করি।
হ্যাঁ, মানে পাঁচ কেজি পাঁচ কেজি করে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে যতবার আপনি জলসেচ দিচ্ছেন পাঁচ কেজি ধুর্ভি গোল্ড দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, জমিতে যখন আপনি এই লঙ্কা যখন জমিতে আপনি মাঝে সাঝে যখন দেখেন যে আগের থেকে কি মাটি অনেক নরম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ মাটি আগে থাকতে একটু নরম হয়।
আগের থেকে নরম, আগে যেরকম শক্ত ভাব হয়ে থাকতো এখন অনেকটাই নরম।
হ্যাঁ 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 তার থাকতে একটু নরম।
আর কি কি পরিবর্তন দেখতে পাচ্ছেন গাছের মধ্যে?
হুম, গাছে ধরো রোগ শোক বেশ কম আছে, রোগ শোক কম আছে, ফুল ফল।
রোগ তো কম আপনি বললেন। আচ্ছা, গাছের ফুল ফল ঠিকঠাক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গাছের এই যে কাণ্ড আগের তুলনায় কি মানে এটা শক্ত বেশি মনে হচ্ছে?
হুম,
গাছের যে কাণ্ড যেরকম এই গরম
যে আগের থাক আগে যে ন্যালালে ভাব থাকতো সে ল্যালালে ভাবটা নেই।
মানে সলিড একদম, খুব শক্তভাবে গাছ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, সলিডে আছে। হ্যাঁ হ্যাঁ
মানে উনি যেটা বলতে চাইছেন যে কাণ্ড যেরকম আগে অনেক নরম থাকতো, এখন কিন্তু কাণ্ড বেশ যথেষ্ট দৃঢ়, গাছ কিন্তু খুব সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এর মধ্যে যেহেতু পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম আছে এবং সালফারও আছে এবং অন্যান্য যে উপাদানগুলো আছে, এগারোটা উপাদান এর মধ্যে আছে ধুর্ভি গোল্ডের মধ্যে, প্রত্যেকটারই কিছু না কিছু কাজ আছে। তো সেই কাজগুলোই আমরা দেখতে পাই যে ফসল ভালো হচ্ছে, রোগ কম হচ্ছে গাছের, ফসলের পরিমাণ ভালো হচ্ছে, হুম, মাটিও অনেক সফট থাকছে, মানে হালকা থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জিনিসগুলো আপনি দেখতে পাচ্ছেন। তো আপনি অন্যান্য চাষি ভাইকেও নিশ্চয়ই বলেছেন যে আপনার জমিতে লঙ্কা গাছ ভালো হচ্ছে, বলেছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনি এই লঙ্কা গাছ ছাড়া অন্যান্য কোনো জমিতে কি ব্যবহার করছেন?
আমি ধান চাষেও ব্যবহার করেছি, ধান চাষেও ভালো ইয়ে হয়েছে।
ধান চাষেও ব্যবহার করেছেন, ভালো রেজাল্ট হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, লঙ্কাতে যে আপনি ধুর্ভি গোল্ড ব্যবহার করছেন, পরিমাণ ভালো হচ্ছে, ওষুধ খরচ কমে যাচ্ছে, তাহলে আপনার কিছুটা হলেও তুলনামূলক আয়টাও একটু ঠিক থাকছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওষুধের খরচ কমে যাওয়া মানে আয়টা ঠিকঠাক থাকছে, ফলনের পরিমাণটাও বলছেন আগের থেকে অনেক ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আগে থাকতে আমার ভালো হয়েছে।
তো এটাই আমরা চাই যে ফলনটা যাতে একটু ভালো হয় এবং এর সাথে যাতে সারের খরচ কিছুটা কমে এবং ওষুধের খরচ কিছুটা কমে এবং দেখা যায় যে আপনার এই সমস্যাগুলো যাতে না হয়।
না, প্রতিদিন অন্তর অন্তর দেওয়া হয় আর কি।
আপনারা দেখে নিন ভালো করে একবার জমিটা, দেখছেন কত ফুল হয়ে আছে দেখুন।
ইয়ে আষাঢ় মাস পর্যন্ত গাছ থেকে যাবে।
এই আষাঢ় মাস পর্যন্ত পুরো গাছ থাকবে, তো আরও ফলন ভালো হবে, দেখবেন যত দিন যাবে যে এখানে গাছে আরও বাড়বে।
হ্যাঁ হ্যাঁ যে যতদিন গাছ আরও বাড়বে আরও এর বুক হাইটে এসে যাবে এই গাছ। গাছ ঝাঁঝও অনেক বেশি আছে।
আচ্ছা, লঙ্কা ঝাঁঝটাও ভালো হচ্ছে, সালফার আছে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে, ওটা ঝাঁঝটা একটা কারণ যে সালফার যদি ঠিকঠাক জমিতে পড়ে তো ঝাঁঝটাও ভালো হবে, এটা একটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ।
তো এইটাই বলার ছিল যে আপনার এটা ব্যবহার করে অনেক উপকার হয়েছে, এটা আপনার দিক থেকেও খুব ভালো, অন্যান্য ফার্মাররাও যাতে ব্যবহার করে এটাও আমরা চাইবো, এবং আপনিও বলবেন চাষি ভাইদের যে ধুর্ভি গোল্ড ব্যবহার করে ভালো হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।